খেলবো, ঠিক আছে? দেখি রায়ান ফার্স্ট হয় না রাইহা ফার্স্ট হয়। আল্লাহ বেবি আগে চকলেট নেওয়া যাবে না মা, হ্যাঁ আগে দৌড় দিয়ে আসো যাও। হুম হ্যাঁ রেডি? না তুমি আগে দৌড় দিলে হবে না বেবি, তুমি পিছে যাচ্ছ কেন, সামনে আসো বেবি। ছড়ো, আমি ওয়ান টু থ্রি বলিনি। হ্যাঁ বেবি আসো, রেডি ওয়ান টু থ্রি। ওই দেখ আবার আগে নিয়ে দৌড় দিছে। আগে আগে নিয়ে দৌড় দিচ্ছ কেন? আর দুইটা নিছো কেন, একটা নিতে হবে।
আচ্ছা
বেবিকে একটা দাও। তুমি
মা বড় মাছ, বড় মাছ হচ্ছে কিন্তু বেরিতে যায় না বড় মাছ।
তুমি বড় মাছ টান দাও, উঠাইতে পারতিস না, জোরে টান দাও।
না
কি বেবি হয় না, ভাইয়া পারে না তোমাকে উঠাইতে। বেবি দেখো দুইটা গাড়ি চকলেট নাও, এটা তোমার, আরেকটা আমি খাবো, ভাইয়াকে দেবো না?
হুম হুম
ঠিক আছে নাও, আমরা মজা করে খাই। ভাইয়া কই দেখি তো, চলো আসো দেখি ভাইয়া কোথায়, মন খারাপ করছে নাকি?
চলো।
কোথায় রায়ান? এই তো দেখে ফেলেছি, এই তো। তুমি মন খারাপ করছো বাবা? তুমি চকলেট খুলতে পারছো না?
না
দাও আমার কাছে দাও, আমি খুলে দেবো, ঠিক আছে? এই নাও তোমার গাড়ি চকলেট।
আমি এখানে কে বললো?
এটা তুমি গাড়ি চালাচ্ছ ভুম করে।
তাই?
হ্যাঁ এবার খাও।
হুম
তুমি গাড়ি চকলেট খেয়ে ফেললা পুরাটা?
হুম
আল্লাহ, আমার কোথায়? আমি খাবো না এতটুকু, তুমিই খাও।
হুম
খাও বাবা তুমি, আমি খাবো না, সত্যি কথা খাও।
করে যাব।
কেমন মজা গাড়ি চকলেট? অনেক মজা, খাও।
তোকে পড়ে রয়েছে এখানে, আমি কিভাবে খাবো?
আল্লাহ, চকলেট আবার কিভাবে পড়ে গেল?
আমি ফেলাই দিচ্ছি, আমি কিভাবে খাবো?
আচ্ছা ঠিক আছে, বেবিরটা থেকে তোমাকে একটু দেবো, ঠিক আছে? কান্দো কেন? বেবি তোমাকে দিছে না? আবার কান্না করো কি জন্য? খাও।
আমার আবার পড়ে যাচ্ছে।
হ্যাঁ এখন আবার হাসে।
তোমার এখানে আছে দুইটা ডিম দেখো,
এটা ডিম না তো, এটা পাথর। পোকার বাসা ভেঙে গেল। আল্লাহ, এখন কি হবে? পোকা কই থাকবে এখন? পোকা আবার নতুন করে বাসা বানাবে জানো। বেবি দেখছো পোকার বাসাটা ভেঙেই গেছে। কিভাবে ভেঙে গেল? বাতাসে ভেঙে গেছে মনে হয়। আসো, অনেক বড়, চলো দেখি। এইদিকে এইদিকে আসবে, আসো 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 দেখি ট্রাক কোথায়। বুম। বেবি তুমি ট্রাক দেখো কই বাবা? আছে না? আসবে, এই তো।
হুম আচ্ছা,
দেখছো?
তুমি কেমন মেজাজ দেখালা?
আমি জানি ট্রাক আসছে। আসো এবার। রায়ান রাইহা সোনাপাখি, দেখো তোমাদের জন্য হার্ট চকলেট নিয়ে আসছে বাবা, এটা অনেক মজার।
হুম
খাবা তুমি?
হ্যাঁ, তুমি খুলে দাও।
খুলে দিব? আচ্ছা ঠিক আছে, খেতে চাও? আচ্ছা ঠিক আছে নাও খুলি।
বেবি, বেবিকে একটু উপরে লাভ।
হ্যাঁ এটা অনেক মজা। এই তো খুলে দিছি, নাও খাবো এখন।
হ্যাঁ, আমি আগে খাই, আমি আগে খাবো।
ঠিক আছে দুইজন মিলেই খাও,
না খাও বেবি,
আমি আগে খাবো, কাউকে দেবো না। খাও তো কেমন মজা।
তুমি খাও, মজা নাকি?
আচ্ছা তুমি আগে একটু খাও,
এই তো I love you.
খাও।
না, তুমি আগে খাও।
I love you too. আমি খাই, অনেক মজা।
জি
তুমি একটু খাও বেবি, একটু খাও, অল্প করে খাইতে হয়, অনেক মজা, ইয়ামি।
বেবি, তুমি এটা কালকে খাওয়ালাম না, তুমি একটু খাও তো আর একটু।
কি খাওয়াই দিচ্ছ বেবিকে? চিড়া?
হ্যাঁ, সেটা অনেক মজা, বেকাইকে খাইবেন না তাই।
এবার তুমি এই চকলেটটা একটু খাও,
আচ্ছা,
দেখি রিয়ান খাইতে পারেনি কি লাভ চকলেট।
এই তোমা
খাও। আল্লাহ কি করলা, ফেলাই দিলা কেন?
আমি কখনো আমি দেখছি দেখছি আমি কিন্তু মলা হয়ে গেল ফেলাই।
আল্লাহ বেবিকে ধরো, বেবি পড়ে গেল। আসো আসো মা।
বেবি নেও, তোমার জন্য এখানে চকলেট আছে, নেও।
বেবি দেখো তো তোমার জন্য কি চকলেট নিয়ে আসলো।
দেখো আগে, হ্যাঁ হাত দাও, বেরবে। তুমি আগে হাত দাও, কি চকলেট আছে? আচ্ছা আমি বেরিয়ে দিচ্ছি, দেখো সি চকলেট আছে।
বেবি তোমার চকলেট নিবেই না।
বেবি এখানে সি চকলেট আছে না।
এই যে বেবি চকলেট নিয়ে আসছে, নাও। Thank you Riyan. কি মা খাবা না? আচ্ছা ঠিক আছে দেও। কি করো?
এটা আমি তোমার জন্য ডেইলি চকলেট বানাই।
জেলি চকলেট বানাও?
হ্যাঁ,
না এটা লাভ কেক। দেখি কিভাবে লাভ কেক হয়।
না আমি তোমার জন্য লাভ কেক বানাই।
আচ্ছা বানাও দেখি রায়ান পারে নাকি। সাথে বেবিও বানাচ্ছে মনে হয়, দেখি।
বানাও বেবি, নাও না বেবি, বানাও।
তাহলে আমার হাতে দাও,
না দেবো
দাও নিচে দাও এবার।
এখন আর বেবি দেও তো।
বেবি দাও, আমি দিব।
না মাকে কেন দিলাম, এই দেও না বেবি।
বেবি দাও, বেবি নাও, তুমি কেক বানাও। বেবি নাও। আচ্ছা নাও নাও বানাও, দেখি কেমন কেক হয়। Ready one two three.
আল্লাহ, ভেঙে গেল।
ভেঙে যায়নি দেখে।
এটা কেক? আচ্ছা ঠিক আছে, thank you, আমি খাই।
ভাঙি দিলে তুই।
ইয়ামি। যে আগে আসতে পারবে সে চিপস পাবে, ঠিক আছে? বুঝতে পারছো?
হ্যাঁ, one two three four.
One two three বলবো? তাহলে তুমি বেবিকে ছাড়ো, বেবিকে ধরে রাখছো কেন? ওয়ান টু,
আমার দাদা ওইখানে রাখো।
এখানে রাখবো? আচ্ছা ঠিক আছে, নাও। ঠিক আছে, এখানে রেখে দেই, ঠিক আছে? দেখি কি আগে আসতে পারে। Ready, one two three. Allah baby, তুমি পারলা না মা, তুমি কেন পারলা না?
না,
ভাইয়া সব নিয়ে গেল।
আমি চলে যাবো।
তুমি চলে যাবা? না মা চলে যাও না, আমি নিয়ে দিচ্ছি ভাইয়ের কাছ থেকে। দাঁড়াও দাঁড়াও, আসো আসো আসো, চলো ভাইয়াকে ধরি, চলো চলো চলো। রায়ান তাড়াতাড়ি দাও। এই যে আমরা খুঁজে পেয়েছি এখানে। কই রে? এই তো, বেরো বেরো বেরো। এবার দাও বাবা, বেবিকে একটা দাও।
আগে হয়নি, আগে হয়নি।
রায়ান কিভাবে চকলেট খুলতে পারে দেখি তো। দাঁত সহ ভেঙে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ, ভেঙে দিয়েছে।
এই দেখো, নেও, I love you.
I love you, নাও তুমি।
তুমি খাও, ওই যে নিচে পড়ে গেল, তাড়াতাড়ি মুখে ঢুকে দাও, খাই ফেলো। দেখি তুমি আ করো, আমি দিই। আ করো, আ করো, আ করো। বেবি তোমার চকলেট নাই, ভাইয়া খেয়ে ফেলছে তোমার চকলেট।
হ্যাঁ হ্যাঁ, তোমার এখন দেবো না, আমি একাই খেয়ে ফেলবো।
নাও তোমার চকলেট আছে, এই যে নাও,
দাও হলো তুমি
খোলো, তুমি খোলো। পারো না, দাও আমার কাছে দাও, খুলে দিই।
এটা তুমি আমাকে দেবে, তুমি নাও।
পুরাটা মুখে দাও, আ করো, ভাইয়া খেয়ে ফেলবে, তাড়াতাড়ি খেয়ে ফেলবে।
আম্মু, আমি একটু ভাঙ্গে দেবো।
হুম, মজা তাই না মা? বাঁধো। হ্যাঁ সুন্দর হয়েছে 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 হয়েছে। এবার হাত ধো, হাত ধো, তোমার হাতে অনেক ময়লা, হাত ধো বাবা। হুম, ভালো করে হাত ধো। হয়েছে, এবার চলো।
দেখুন বেবি আসো।
না বেবির গায়ে দিবা না।
বেবি গায়ে দেবো না বেবিকে আমি। এই যে বেবি শুনো বাবা, এমন করে বাবু।
চলো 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 চলো, হয়েছে হয়েছে, চলো চলো। বেবি ব্যাগ পরিষ্কার করো।
এটাই রে
হ্যাঁ এখান থেকে দাও, এটা চিপে দিই, দাও। বেবি ব্যাগ পরিষ্কার করতেছে।
আমার দাও।
নাও,
আম্মু আমার গাড়ি কেন দাও? হ্যাঁ
সুন্দর হচ্ছে বেবি।
আম্মু আমার গাড়ির মধ্যে কেন দিল? হ্যাঁ হ্যাঁ
তোমার গাড়ির মধ্যে পানি দিছি? আচ্ছা সরি সরি বেবি, দাঁড়াও আম্মু মুছে দিই।
আমি মুখতে পারিনি।
তুমি মুছতে পারোনি? আচ্ছা ঠিক আছে মুছো। হুম সুন্দর হচ্ছে, গুড গার্ল। তোমরা দুজন কি খাও?
হুম হুম না,
বার্গার খাও? আমাকে একটু দিবা না? thank you, আমি খাবো না বেবি, নাও তুমি খাও। আমি খাবো না খাবো না খাবো না, আমার পছন্দ না বার্গার, তোমরা খাও।
আমার তোমার মজা লাগবে।
আমার মজা লাগবে?
হুম
না আমার মজা লাগবে না, তুমি খাও, তোমার মজা লাগবে, ঠিক আছে? আল্লাহ বেবি ভাইয়া তোমারটা নিয়ে নিচ্ছে। রায়ান বেবিরটা একদম, বেবিটা বেবিরটা হাত দিবা না একদম, তুমি তোমারটা খাও। দুষ্টু রায়ান। আচ্ছা মা তুমি খাও, আমি ভাইয়ারটা থেকে, আল্লাহ আল্লাহ না, খাও খাও। ভাইয়াকে দিচ্ছ কেন?
Good baby.
Baby তোমাকে দিয়ে দিল? আচ্ছা ঠিক আছে খাও। বেবি তুমি এত দুষ্টু কেন? ও বেবি ফার্স্ট হয়ে গেছে তাই। না ওই যেটা তুমি খাও, নাও। থাক মন খারাপ করে না, ভাইয়া পচা। দাও খুলে দিয়ে দাও, দাও খুলে দিই। ওইটা তোমার,
খুলে দাও আম্মু।
দাও বেবিকে আগে খুলে দিই, আসো।
আম্মু আগে খুলে দাও,
নাও বেবি নাও, অনেক চকলেট আছে,
আমি আগে খুলে দাও।
দাও নাও। দেখি হাতিয়ে করো, দেখি কতগুলো চকলেট আছে।
বড় একটা চকলেট,
হোয়াইট কালার আমি খাবো।
আমার অনেক বড় চকলেট কই? তুমি সব তুমি সব খাও।
আমি সব খাবো?
হ্যাঁ দেখ আমি খুঁজে দিয়ে দেবো।
না আমি সব খাবো না, তুমি খাও, আমার পছন্দ না।
কিন্তু আর নাই কেন? এটা এমন কালার নাই কেন?
এমন কালার নেই?
না।
আচ্ছা এমন কালার বাবা নিয়ে আসবে আবার, খাও।
আচ্ছা আমি এমন কালার খেয়ে ফেলি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা হবে না তো। তোমার কি কালার হবে?
বেম্বো কালার।
রেইনবো কালার হবে?
হুম
দেখি তো। আচ্ছা থাক, হলুদ কালার। তুমি কি খাও মা?
মিষ্টি।
কই সিঙ্গারা খাও?
মিষ্টি
তুমি সিঙ্গারা খাচ্ছ, ভাইয়ার কই?
ভাইয়া খাইবে সব।
না ভাইয়া সব খাইনি, ভাইয়ার আজকে পরে খাবে। এখন তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, দেখতে চাও?
হুম
শোনাও বসো, তোমরা কি দেখতে চাও সারপ্রাইজ?
হুম
চোখ বন্ধ করো, রেডি ওয়ান টু থ্রি, দেখো চোখ খোলো।
আল্লাহ চোখ খুললো। দেখো এটা কি, এটা কি বলো তো?
এটা বড় কেন?
এটা বড় দই, তুমি খাবা?
আমি খাই না, আমি ছোট দই খাবো, ছোট দই না,
ছোট দই তো নেই বাবা, এটা চামচ দিয়ে খেতে হবে, এটা বড় দই। চামচ নিয়ে আসো আর নাও, আমরা মজা করে খাই।
এই দই খাবো চামচ দিয়ে।
এইটা খাবা? বসো এখানে, আসো, বসো এখানে, বসো, নিচে বসো। উম বুঝছো? আচ্ছা ঠিক আছে, এখন এটা খোলো,
কেমনে খুলবো
এই যে রাবারটাকে খুলে ফেলো।
রাবারটা? কেমনে খুলবো রাবারটা?
হুম আচ্ছা দাঁড়াও, আম্মু খুলে দিচ্ছি। এই দেখো বাবা মিষ্টি, আগে এটা একটু খাও বেবি, নাও
না, আমি তো খাবো না, খাবো না,
একটু মিষ্টি খায় দেখো আগে।
না খাবো না।
বাবা তুমি একটু খায় দেখো। এবার বেবি খাবে। আচ্ছা বেবি আগে এটা খাক, নাও তুমি এটা দিয়ে খাও। কেমন বাবা, কেমন?
অনেক মজা, মজা, দারুণ মজা।
মজা। আচ্ছা ঠিক আছে, আমি একটা খাবো।
রসমালাই অনেক মজা, দুই রসমালাই।
হুম বাবা বেবির জন্য একটা টিস্যু নিয়ে আসো, বেবির গায়ে পড়ছে, নিয়ে আসো পাখি। ওই যে ওখানে ওয়ার্ডরোবের উপর আছে, নিয়ে আসো। কি মা তোমার গায়ে পড়ছে? আচ্ছা ঠিক আছে ভাইয়া নিয়ে আসতে। নাও বিসমিল্লাহ। হুম দাও, তুমি মুছছো? ওলে বাবালে, thank you. এবার বেবির মুখ একটু মুছে দাও। হুম হয়েছে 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 হয়েছে।
এই কোনটা নেবো? না না, যদি পড়ে যায়।
বেবি আর ফেলিও না, ভাইয়া একবার মুছে দিছে, আর কিন্তু মুছে দিবে না ভাইয়া।
আম্মু আমার কাছে টিচার এসেছে, তাই আমি বসে দেব।
নাও নাও বেবি নাও। বাবা তুমি খাও, তুমি খাও বাবা, সব শেষ হয়ে যাচ্ছে।
আমার আমার মেয়েটু কই আটটা?
এই যে আছে এগুলো খাও, এগুলো তুমি খাও।
আমি তোমাকে দেবো না, আমি এটাই খাবো।
আল্লাহ ইয়ামি, বেবি খাও, ইয়ামি মজা।
আর নাই,
আর নাই, শেষ হয়ে গেল। এবার দুধ খাও বাবা। ওমা সব খাও না। আল্লাহ, বেবি একটু খাবে না?
না একটু আসে, আর একটু আসে।
আর একটু আসে, তুমি খাও। হুম তুমি বেবির মুখ মুছে দিচ্ছ?
হ্যাঁ।
ও।